সময় মানুষকে বুঝিয়ে দেয়, মানে সবসময় শুধু লোকের কথাই শুনে যায়। বলছি, ভগবানে কবে আমার দিন দেবে? ঠিক আছে, এখন তোমরা বলে যাও, শুনে যাই। ভগবানকে বলি, ধৈর্য দিও, লোকে কথা বলুক। আজকে আমি ঘরে রান্না করি, শাশুড়ির কথা শুনি, ঘর কাল হয়ে যাচ্ছে। বরকে বললে বর বলে, আমার যে ইনকাম আমি তোমাকে ঘর করে দেব না আমি সংসারের পয়সা খরচা করব। বরেরও কথা শুনতে হয়, শাশুড়িরও কথা শুনতে হয়। ভগবানের কাছে দিন রাত প্রার্থনা করি, ঈশ্বর আমাকে এমন একটা দিন দাও, আমি যেন নিজে কিছু করে স্বামীর পাশে দাঁড়াতে পারি। সবার কথা আমার স্বামীও শুনে, আমিও শুনি, মানে আর সহ্য হয় না এক এক সময়। ঈশ্বরকে বলি, তোমরা যদি আমাকে সবাই ভালোবাসো, তোমাদের আশীর্বাদ যদি আমার মাথায় হাত থাকে, আমি ঠিক একদিন করতে পারবো। আজকে আমি কষ্ট করছি, একদিন ঠিক সুখের মুখ দেখব, এই আশা নিয়ে সবসময় থাকি। ঈশ্বরে দিয়েছে আমাকে, কিন্তু ঈশ্বরে আবার নিয়েও নিয়েছে। সুখ এসেছিল, সুখ নিয়ে নিয়েছে। এখন ভাবি দুঃখের পরে আবার সুখের মুখ আমি দেখব। তোমরা আমাকে সে আশীর্বাদ করিও, আমি যেন তোমাদের আশীর্বাদে নিজেকে একদিন স্বামীর পাশে দাঁড়াতে পারি, নিজে কিছু করে স্বামীকে দিতে পারি। আর স্বামীর তো যথেষ্ট চেষ্টা করে, কিন্তু উনি পারে না, ভারী কাজ করতে পারেন না উনি। বলে, আমি যে কাজ করি, যে মাইনা পাই, এটা সংসারে দিতেই চলে যায়, তাহলে তোমাকে আমি কীভাবে রান্নাঘর করে দেব? সেই জন্য বলছি, তুমি বাইরে থেকে কাঠ পাতা তো খুঁজে নিয়ে আসো, একটা ছোট্ট করে বাইরে আমাকে রান্নাঘর করে দাও, তাহলে তোমার সেভ হবে। তাহলে আমি গ্যাসটাও কম পোড়াবে, কাঠ পাতা দিয়ে রান্না করলে তো অনেকটা সেভ হবে। মাসে আমরা 2 মাসে একটা গ্যাস তুলি, সে জায়গায় তোমার 3 মাসে একটা গ্যাস তুলতে হবে, তাহলে অনেকটা তোমার সেভ হবে। সে কথা বললে এখন কাঠ পাতা দিয়ে বলছি, একটা ছোট্ট বাইরে রান্না করে দাও, তাহলে আমি রান্না করতেও আমার ভালো হবে। সেই জন্য কাঠ পাতা নিয়ে আসলাম। সেজন্য বল ছোট্ট একটা রান্নাঘর করছি। তোমরা আমাকে আশীর্বাদ করিও, আমি যেন তোমাদের আশীর্বাদে একদিন নিজেকে, আজকে আমি যাদের কথা শুনছি, একদিন যেন আমি নিজে কিছু করতে পারি, আমার স্বামীর পাশে আমি দাঁড়াতে পারি। ভগবানের আশীর্বাদ দরকার এবং তোমাদেরও আশীর্বাদ দরকার। তোমাদের আশীর্বাদ যদি না থাকে, কিচ্ছু করতে পারবো না। সে আশীর্বাদ আমাকে তোমরা করিও। আজকে আমি সবার কথা শুনছি, আমার ইচ্ছা করে নিজে কিছু করি, কিন্তু তেমন তো আমার কোনো যোগ্যতাই নেই। শুধু একটা মানে নিজের স্বপ্ন পূরণ করার জন্য আজকে আমার মতো একটা গ্রামের মেয়ে এই জায়গায় এসেছি, আর মানে কিছু করব, তোমাদের আশীর্বাদ পাবো, জানি না ভগবানের হাতে আর তোমাদের হাতে। তোমরা যদি সত্যি আমাকে ভালোবাসা দাও, আমি ঠিক স্বপ্ন পূরণ করতে পারবো। সত্যি সবসময় শুধু লোকের কথা শুনে শুনে আমার আর ভালো লাগে না। এক এক সময় মনে করি, কী যে জন্মগ্রহণ করলাম, শুধু সবার কথাই শুনে যেতে হবে। স্বামীকে ভগবানে সুখ দিল, কিন্তু ভগবান আবার নিয়ে নিল। এই জীবন আমাদের, জীবনে শুধু ভগবানে নিয়ে যায়, আবার বলে কষ্টের পর একদিন সুখ পাবো, সে আশা নিয়ে।